তো নমস্কার বন্ধুরা, ফাল্গুন মাস তো পড়েই গেল, এখন টমেটোর চাটনি সবচেয়ে ভালো লাগবে। তো শুরু করা যাক ভিডিওটা। কড়াইটা বসিয়ে নিলাম, টমেটোটা আগের থেকে কেটে নিয়ে রেখেছিলাম। তো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম কড়াইতে। তো কড়াইতে তেল দিয়ে দিতে হবে, সাদা তেল। এবার টমেটো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর একটুখানি হলুদ। হলুদটা বেশি দেবেন না, গন্ধ হয়ে যাবে। আর পরিমাণ মতন চিনি দিয়ে দিতে হবে। আমি এক বাটি চিনি দিয়েছি। আর এটা জিসি টমেটো, টক হতে পারে, ওই জন্য একটু বেশি করে চিনি দিয়েছি। ওর উপর থেকে একটু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখুন। আর একটু ওপর থেকে জল দিয়ে দিলাম একটু পাতলা হওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। লাইক কমেন্ট শেয়ার করছো না কেন? আমার সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। টাটা।